আপনার যখনই নিজেকে খুব গুরুত্বপূর্ণ, অপরিহার্য মনে হবে কোনো জায়গায়, সেটা আপনার অফিস হোক, পরিবার হোক, সমাজ হোক, প্রশাসন হোক, আপনার চাকরিতে হোক, তখনই ধরে নেবেন যে আপনি আসলে বোকা। আমরা পৃথিবীতে কেউই অপরিহার্য বা গুরুত্বপূর্ণ না, খুব প্রত্যেকেই রিপ্লেসেবল। আপনার পদ অথবা স্বাস্থ্য অথবা জীবন চলে যাওয়ার 1-2 দিনের মধ্যেই দেখবেন যে যেই অপরিহার্যতা, যে গুরুত্ব নিয়ে আপনি এত বড়াই করতেন, ওটা থাকে না। এই যে অহংকার, গুরুত্বপূর্ণ আমি একটা অপরিহার্য এই প্রতিষ্ঠানের জন্য, এই ফ্যামিলির জন্য, এই দেশের জন্য, এটা ভাবনা থেকে অহংকার চলে আসে। ম্যাক্সিমাম মানুষ তার লাইফের একটা বড় অংশ গুরুত্ব আদায় করার জন্য এতটা ব্যয় করে, এতটা র্যাট রেস, হুলস্থুল দৌড়াদৌড়ি করে যে শেষে গিয়ে আর হিসাব মিলে না। আর এই গুরুত্বপূর্ণ ফিল করানোর জন্যে আয়োজন, ফুলের মালা, আমার গাড়ির সামনে তিনজন নাই কেন, লাইট জ্বলে না কেন, আমি আসার আগে আরও পাঁচজন দাঁড়ায় থাকলো না কেন, কি ব্যাপার আমি আসার আগে তোমরা ডিনারে বসে গেলে, খাইতে বসে গেলে কেন, এটা গ্রাম থেকে শুরু করে একদম সর্বোচ্চ পর্যায়ে সব জায়গায় আছে। বোকা মানুষরা নিজেদেরকে গুরুত্বপূর্ণ ভাবে, বোকা মানুষরা নিজেদেরকে ইম্পর্ট্যান্ট পার্সন ভাবে। জাস্ট পার্সন থাকার চেষ্টা করেন, মানুষ থাকার চেষ্টা করেন। এত গুরুত্ব কে পাত্তা দিল, আমাকে কে ফুলের মালা দিল, চিন্তা করে আসলে জীবনে কেউ কখনো কিছু করতে পারেনি। আর আমরা সবাই একসময় অপ্রাসঙ্গিক হয়ে যাব, ইররেলেভেন্ট। আমাদের কারোরই আর রেলেভেন্সি খুব বেশি দিন থাকবে না। এমনিতেই 60-65 বছর বাঁচি, হয়তো যেখানে চাকরি করি বা যেখানে ব্যবসা করি 20-25 বছর, বা যেই পদে আছি 4 বছর, 3 বছর, 2 বছর, এরপরে আর ওই গুরুত্বটা থাকে না, ওই প্রাসঙ্গিকতাও থাকে না। সবার প্রতি একটা অনুরোধ থাকবে, যদি নিরহংকারী হতে চান, যদি মানুষ হতে চান ভালো, তাহলে মন থেকে আমি খুবই গুরুত্বপূর্ণ, আমি খুব অপরিহার্য, এই ভাবনাটা ঝেঁটিয়ে বিদায় করেন। আমি একজন মানুষ, এইটুকু এনাফ। আগে পরে বিশেষণ, অ্যাডজেক্টিভ, এত কিছু দরকার নেই। ভালো থাকবে। টুলেট বাড়ছে, অনেকেই এই শহর ছাড়ছে, তাজা সব স্বপ্নে মরচে পড়ছে, টুলেট বাড়ছে। সারা জীবন ভাড়া বাসায় থাকি, বাসা পাল্টানো, বাসাটা ছেড়ে যাওয়া, এক বাসা থেকে আরেক বাসা যাওয়ার সময় গাট্টি বোচকা সব ঠেলা গাড়ি না হলে ট্রাকে তোলা, বসে থাকা। অনেক সময় পরিবারের বড় ছেলে হিসাবে ওই ট্রাকের উপরে বসে থাকতে হতো মাল যাওয়ার সময়, ভ্যান গাড়ি খোঁজা, অনেক কিছু। মধ্যবিত্তদের জীবন এরকম। প্লাস যাদের বদলির চাকরি, বাড়িওয়ালাদের উপর অনেক কিছু নির্ভর করে, অনেক কষ্ট করে বাসাটা সাজায়, তারপর ছেড়ে দিতে হয়, ভাড়া ম্যানেজ করা যায় না, ভাড়া বেড়ে যায়। সো এখন যেটা হচ্ছে যে চাকরি, ব্যবসা সব কিছুই যেহেতু কম, অনেকেই বাসা ছাড়ছে। যতই ঘুরি দেখি to let, to let, to let, to let, to let. এই টুলেটগুলো এক একটা বেসিক্যালি এক একটা কষ্টের গল্প।
অনেকেই হয়তো ছিল, তো একজন প্রায় শুনি অনেকে দীর্ঘ নিঃশ্বাস দিচ্ছেন যে ৩০ বছর এই শহরে থাকলাম, শহরটা আপন হলো না, মানে থাকার আর ব্যবস্থা করে দিল না। সেরকম কষ্টেও আছেন অনেকে। সবার একসাথেই বিপদ। নতুন একটা কথা এসছে যে এই কোভিডের কারণে দারিদ্র্য সীমার নিচে নেমে যাবে অনেকে। জীবনে ধরেন সবার চেষ্টাটা থাকে যে একটা আর্থিক অবস্থা একটু একটু বাড়তে থাকবে, এটাই ভাবে সবাই যে তার টাকা পয়সা একটু একটু করে বাড়বে, তার ক্ষমতা ক্যাপাসিটি একটু একটু করে বাড়বে। কিন্তু একবার একটা পর্যায়ে লাইফস্টাইলে চলে যাওয়ার পরে নামতে কিন্তু সবচেয়ে কষ্ট হয়। ধরেন আপনি পাবলিক বাসে চড়তেন, বাসে ঝুলে ঝুলে যেতেন, সমস্যা নাই। সিএনজিতে যাওয়ার অভ্যাস ছিল, এখন আর সিএনজি ভাড়া দিতে পারেন না, আবার বাসে পিছিয়ে আসতে প্রচণ্ড কষ্ট হয় কোনো কিছু থেকে। অথবা অনেক মধ্যবিত্ত হয়তো উবারে চড়তেন, প্রাইভেট কারে চড়তেন, এখন আর সেটা নাম নিয়ে আবার তাকে যদি বাসে উঠতে হয় কষ্ট হয়। বা যিনি বাসে ওঠার টাকাটাও ম্যানেজ করতে পারছেন তাকে হেঁটে যাওয়া। এই যে জীবনে সবাই একটু আগাতে গিয়ে যে পিছিয়ে আসা, এই কষ্টটা সবচেয়ে বড় কষ্ট। এটা থেকে অনেকে উঠতে পারে না। আমরা যতটুকু নর্মালি মনে করি এটা আত্মসম্মান, আত্মশ্লাঘা, আত্মাভিমানে অনেক আঘাত করে কাউকে। কারো হয়তো চাকরি চলে গেছে অনেকেরই, তো সে আর পারতেছে না। হয়তো একটা সুপার শপে বাজার করতো, একটা সার্টেন লাইফস্টাইল মেনটেন করতো, বাসায় দুটো টিস্যু পেপার এক্সট্রা থাকতো, তিনি আর পারতেছেন না। এই না পারাটা অনেক কষ্টের। এই টুলেটগুলো এক একটা টুলেট, এক একটা চাকরি চলে যাওয়ার চিঠি স্বপ্নগুলোকে ধ্বংস করে দিচ্ছে। এই জন্য খুব মনে হচ্ছিল কয়েকদিন ধরে যে অনেকেই খারাপ আছেন, অনেক মানুষ দারিদ্র্য সীমার নিচেও নেমে যাবেন হয়তো। এখন সম্মিলিতভাবে চেষ্টা করা, আত্মীয় স্বজনের একটু খোঁজ নেওয়া, কারো কিছু লাগবে না কিনা, যে ছেলেটা চাকরি হারালো তাকে কিছু উপকার করা যায় কিনা, যে মেয়েটা চাকরিটা হারিয়ে ফেললো, ব্যবসাটা যেটা চলছে না, ক্রেতা নেই, এরকম অনেক কিছু। তাই মানসিক স্বাস্থ্য একটা বিশাল ব্যাপার হয়ে দাঁড়াবে। ওই যে বাসাটা ছেড়ে গ্রামে যাচ্ছেন, যাওয়ার সময় কিন্তু সেই স্বপ্ন যাবে, বাড়ি লাগবে না, সেই ফিল্টার বদলে কান্না পাবে। যদিও গ্রাম প্রিয়, বাট দেখা যাবে যে ওই যে যেই স্বপ্ন নিয়ে এসেছিলাম সেটা না হওয়ার কারণে চোখে পানি আসবে। আবার ওই শহরকে দোষারোপ করবেন হয়তো কেউ, সিস্টেমকে, এতদিন থাকলাম আপন করে নিল না। So that's the bad side. Good side যে এমনিতেই হয়তো ডিসেন্ট্রালাইজেশন করার একটা দরকার ছিল, কেউ কেউ হয়তো নিজের গ্রামে গিয়ে, নিজের শহরে গিয়ে নতুন করে শুরু করতেই পারেন। একদমই মন খারাপ করে ভেঙে পড়ারও কিছু নেই। ঢাকাতেই থাকতে হবে, বড় শহরেই থাকতে হবে, এটাও ঠিক না। আপনি গ্রামের যে শান্ত দারুণ একটা পরিবেশ পাবেন হয়তো কেউ নিজের ছোট শহরের স্টেডিয়ামে বা নদীর পাড়ে দাঁড়িয়ে যেই আনন্দটা পাবেন সেটা তো ঢাকায় আমরা পেতাম না, জীবিকার দায়ে থাকতাম অনেকেই। তাই যাদের যাদের স্বপ্নে মরিচা পড়ছে, আবার যদি ঘষা মাজা করার চেষ্টা করি হয়তো ফিরে দাঁড়াতেও পারেন। তাই টুলেট বাড়ছে, এ শহর ছাড়ছে, স্বপ্নে মরিচা জমছে, টুলেট বাড়ছে। সবাই যাতে নিজের আশেপাশে সবার একটু খবর রাখি। এখন তো ভালো থাকাটাই অনেক কঠিন ব্যাপার, তারপর যাতে আমরা চেষ্টা করি। সবার জন্য দোয়া রইল।